শ্রবণ কীর্তন থেকে যেন আমরা না বঞ্চিত হই। মেঘাচ্ছন্ন দিন নয় সে দুর্দিন, হরিকথা বিহীন দিন সেই সে দুর্দিন। তাই আমাদের জীবনে যেন হরিকথা যেমনই পরিস্থিতি হোক না কেন, হরিকথা থেকে যেন বঞ্চিত না হই, বাদ যেন না পড়ে। প্রভুর অশেষ বিশেষ অনুকম্পায় আমরা কিন্তু সেই কথা শ্রবণ সৌভাগ্য লাভ করেছি। সর্ববেদান্ত সার বেদরূপী কল্পবৃক্ষের সুপক্ক ফল স্বরূপ, যা কিনা পরমহংস কুল মুকুটমণি বিতরাগ সন্ত সাধুভূষণ শ্রীল শুকদেব গোস্বামী দ্বারা নিষেবিত পুরাণ চক্রবর্তী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। যেই ভাগবত সাক্ষাৎ গোবিন্দেরই বাগ্ময় স্বরূপ। তিনি মন্দিরে রয়েছেন ত্রিভঙ্গ ঠামে অর্চা বিগ্রহ রূপে, আর তারই নামাত্মক বিগ্রহ এই ভাগবত রূপে আমাদের সম্মুখে বিরাজমান। ভগবানের দুই প্রকারের বিগ্রহ, একটি হচ্ছেন এই যে মন্দিরের অন্তঃকরণে অন্তঃপুরে তিনি সাক্ষাৎ অর্চা বিগ্রহ রূপে রয়েছেন, অর্চনা হয়, ওই যে ধূপ দীপ নৈবেদ্য এইসব দিয়ে পূজা হয়, অর্চনা, ওটা অর্চা বিগ্রহ। আর এই যে শ্রীমদ্ ভাগবত, এনি হচ্ছে নামাত্মক বিগ্রহ। তো ভাগবত রূপী বিগ্রহই হোক আর অর্চারূপী বিগ্রহই হোক, তাদের আদর করে সেবা করতে হবে, সেব্য বুদ্ধিতে সেবা করতে হবে, ভালোবেসে সেবা করতে হবে। তো অর্চা বিগ্রহের আরতি, পূজা, ভোগ, নৈবেদ্য এইসব হচ্ছে সেবা। আর নামাত্মক বিগ্রহের সেবা কেমন বললে এই যে পঠন পাঠন শ্রবণ কীর্তন। এই ভাগবতেরও ফুল তুলসী চন্দন মালা ধূপ দীপ আরতি করা হবে, কিন্তু এই নামাত্মক রূপী বিগ্রহের শুধুমাত্র এই ফুল চন্দন নৈবেদ্য নিবেদন করা নয়, এটা শেষ কথা নয়। এই শ্রবণ কীর্তন করতে হবে, পাঠ করতে হবে। তাই ভাগবতী সাক্ষাৎ ভগবানের বাগ্ময় স্বরূপ হওয়ার কারণে যেমন করে শ্রী বিগ্রহেতে দুটি চরণ, দুটি উরু, নাভি, দুটি হাত, বক্ষ, কণ্ঠ, মুখমণ্ডল, ললাট এবং শির মাথা আছে, তেমনি ভাবে এই ভাগবত রূপী ভগবানেরও সম্পূর্ণ অবয়ব আছে। বললেন, পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্য কথিত যদুরু নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠৌ ভুজান্তরং দ্বারিযুগলং তথা নৌ কণ্ঠস্তু রাজান নবমায়দীয় মুখারবিন্দং দশম প্রফুল্লম একাদশং যস্য ললাটপট্ট শিরোপি তু দ্বাদশ এব ভাতি। ভগবানের যেমন দুটি চরণ, তেমনি ভাগবতেরও দুটি চরণ। প্রথম দুটি স্কন্ধ ভগবানের দুটি চরণ, তৃতীয় চতুর্থ ভগবানের দুটি উরু, পঞ্চম নাভি, আর ষষ্ঠ সপ্তম, ষষ্ঠ বক্ষ, সপ্তম অষ্টম দুটি হাত, নবম কণ্ঠ, দশম মুখ প্রফুল্লম, একাদশ ললাট আর দ্বাদশ শির। সম্পূর্ণ অবয়ব হয়ে গেল। তাই ওইখানে বিগ্রহ রূপে যে কৃষ্ণ আছেন গোবিন্দ, আর এখানে অক্ষর রূপে যে ভাগবত আছেন, দুটি সমান, একই। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে শ্রী ভাগবত স্বরূপম। এই সংসার রূপী সমুদ্র অতিক্রম করতে গেলে ভাগবত রূপী সেতুর আশ্রয় নিতে হবে। সেতু বলতে ব্রিজ বোঝায় না, যে এ প্রান্ত থেকে সে প্রান্তে যেতে গেলে ওই ব্রিজটিকে অবলম্বন করতে হবে। তেমনি সংসার রূপী দুঃখকে অতিক্রম করে আনন্দের সাগরে যদি যেতে হয়, তাহলে ভাগবত রূপী সেতুতে চলে যেতে হবে। এই জন্য ভাগবত আমাদের নিত্য সেব্য, নিত্য আস্বাদনীয়, নিত্য পূজ্য। ভাগবত চারটে অক্ষর রয়েছে এই ভাগ শব্দটার মধ্যে। ভা অক্ষরেতেই সম্পূর্ণ ভক্তি, গ অক্ষরেতে সম্পূর্ণ জ্ঞান, আর ব অক্ষরে বৈরাগ্য, আর ত অক্ষরে তপস্যা। যে জ্ঞান লাভ করলে আর অন্য কিছু জানার প্রয়োজন নেই, সব জানা হয়ে যায়। যাকে জানলে আর জানার কিছু বাকি থাকে না, তা জানা যাবে এই গ্রন্থ পড়ে শুনে। এই জন্য ভাগবত। কিন্তু এর আগে আছে শ্রী ভাগবত। শ্রী, শ্রী শব্দে, শ্রী অক্ষরে সম্পূর্ণ ঐশ্বর্য মাধুর্য পরাকাষ্ঠা মূর্তিমন্ত প্রকাশ, সাক্ষাৎ রাধা ঠাকুরানী শ্রী। আর ভাগবত চারটি সম্পূর্ণরূপে আছে সাক্ষাৎ কৃষ্ণের মধ্যে। তাই কৃষ্ণ রাধা কৃষ্ণ দুই হলো সাক্ষাৎ ভাগবত। তো ভাইয়ে ভক্তি, গয়ে জ্ঞান, বয়ে বৈরাগ্য, আর তয়ে তপস্যা, এই নিয়ে ভাগবত। ধর্ম বলে পৃথিবীতে যা কিছু চলে, ভাগবত কহে তা পরিপূর্ণ ছলে। যা কিছু আছে এই ভাগবতে বর্ণনা করা আছে। এই ভাগবত যে কত হাদ্য, কত আস্বাদ্য, কত প্রয়োজন, কত আদরের জন, সেটি জানিয়েছেন কলি পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি নিজেই রাধাকৃষ্ণ মিলিত তনু। তার সেই অন্নপ্রাশনের কালে শিশুদের যেমন অন্নপ্রাশন হয়, ছেলেদের বা মেয়েদের হয়তো অন্নপ্রাশন, সোজা কথা ছোট কথা বলে মুখে ভাত। এই অন্নপ্রাশন কালে মায়েরা কি করে না, একটা থালার মধ্যে অনেক কিছু সামগ্রী দেয়, মাটি দেয়, ধান দেয়, কলম দেয়, সোনা দেয়, টাকা দেয়, বইপত্র দেয়, এরকম করে দিয়ে বাচ্চাটার কাছে ধরাতে দেয়। কোনটা ধরে দেখা যাক, যেটাই ধরবে ওটাই ওর ভবিষ্যৎ বলে দেবে। তেমনি একটি পাত্রের মধ্যে সবকিছুর সঙ্গে ভাগবতকে দেওয়া হয়েছিল। যখন নিমাইয়ের শিশুকালে অন্নপ্রাশন হয়, আর ছোট্ট নিমাই ধরতে পারে না, তার কাছে ওই ছোট্ট স্বরূপের কাছে ভাগবত অনেক বড়, তখন জোর করে হাম একেবারে হুমড়ি দিয়ে পড়ে যেন ওই ভাগবতকে বুকে করতে চাচ্ছে, ভাগবতকে ধরতে চাচ্ছে। তখন নীলাম্বর চক্রবর্তী আদি জগন্নাথ মিশ্র যারা যারা আছেন তারা সকলেই বুঝলেন এ ছেলে সাধারণ নয়, বড় পণ্ডিত হবে। ওই দেখো ভাগবতকে জড়িয়ে ধরছে।
তারপর ছেলেবেলা থেকে নবদ্বীপ লীলা সেই চব্বিশ বৎসর পর্যন্ত মহাপ্রভু নিরন্তর এই ভাগবতের কথাই শ্রবণ করেছেন। ধ্রুব চরিত্র, প্রহ্লাদ চরিত্র, এই ভাগবতের যে ভক্ত চরিত্র আছে এগুলি খুব শ্রবণ করতেন। আর যখন নীলাচলে চলে গেলেন সন্ন্যাস গ্রহণ করে, তখনও ভাগবত শ্রবণ করছেন। তখন কোনগুলি? ওই যে রাস পঞ্চাধ্যায় আদি, ভ্রমর গীতি আদি, এই সমস্ত নিরন্তর শ্রবণ করছেন। তাহলে মহাপ্রভুর সারা জীবনের আস্বাদনের, আদরের, প্রাণের বিষয় হলো এই শ্রীমদ্ ভাগবত। তাই ভাগবতকে ভালোবাসতে হবে, ভাগবত শ্রবণ করতে হবে, ভাগবত সম্বন্ধে জানবার প্রয়াসশীল হতে হবে। তবে পয়সা আছে বলে বই কিনে আর পড়ে নিলে তো আর বোঝা যাবে না। আর ওই করতে গিয়ে আজকাল অনেকেরই বিকৃত বুদ্ধি হচ্ছে। সদ্গুরুদেবের চরণে আশ্রিত না হয়ে নিজের মন মানিয়ে আমি অনেক পড়াশোনা জানি, আমার অনেক ডিগ্রি আছে, আমি পড়ে বুঝে যাব, তা নয়। এ অপ্রাকৃত বস্তু, গুরুমুখী বিদ্যা। ভাগবত পর গিয়া বৈষ্ণবের স্থানে একান্ত আশ্রয় কর বৈষ্ণব চরণে। আর গৌর ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবে তো বুঝিবে সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। সেই কারণে অনুগত হয়ে, সদ্গুরুদেবের চরণে আশ্রিত হয়ে অনুগত হয়ে এই ভাগবত শ্রবণ করতে হয়। তবেই কিছু অনুভব হলে হতে পারে তার কৃপায়। এটা কৃপা সাপেক্ষ বস্তু। নিজের বিদ্যা দিয়ে, অপবল তপবল, হ্যাঁ ধনবল জনবল এইসব দিয়ে বোঝবার কথা নয় এই ভাগবত। ভাগবত সম্পূর্ণ ভক্তির বিষয় এবং ভক্তের দ্বারা সেই করুণার দ্বারা সঞ্চারিত হওয়ার বিষয়। এমনই পুরাণ চক্রবর্তী শ্রীমদ্ ভাগবত, যা কিনা আঠারোটি পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ চক্রবর্তী। পুরাণের দরবারে সিংহাসনে বসে আছেন মহাপুরাণ শ্রীমদ্ ভাগবত, আর তাকে অন্যান্য পুরাণরা সবাই সেবা করছে। পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ চামর ঢুলাচ্ছে, ব্রহ্মাণ্ড পুরাণ পিছন থেকে ছাতা ধরেছে, অগ্নি পুরাণ আরতি করছে, লিঙ্গ পুরাণ সে জয় হোক, হ্যাঁ তারপরে মৎস্য পুরাণ পুষ্প বর্ষণ করছে। এরকম এক একজন পুরাণ মহাপুরাণ ভাগবতের সেবা করছেন। বলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি।
সাক্ষাৎ সনাতন গোস্বামী পাদ এই ভাগবত বিষয় বলছেন, সর্বশাস্ত্রাব্ধি পীযূষ, যত শাস্ত্র আছে সব শাস্ত্রের নির্যাস পীযূষ মধু, তাহলে এই ভাগবত। সর্বশাস্ত্রাব্ধি পীযূষ সর্ববেতৈক সৎফল সর্বসিদ্ধান্ত রত্নাঢ্য সর্বলোকৈকদৃক পদ সর্বভাগবত প্রাণ শ্রীমদ্ভাগবত প্রভু কলিধ্বান্ত দিতাদিত্য শ্রীকৃষ্ণ পরিবর্তিত পরমানন্দ পাঠায় প্রেম বর্ষ অক্ষরায়তে সর্বদা সর্বসেব্যায় শ্রীকৃষ্ণায় নমোস্তু মে। মদেক বন্ধ মৎসঙ্গিন মদ্গুরু মন মহাধন মন্নিস্তারক মদভাগ্য স্মদানন্দ নমোস্তু মে। এই শ্রীমদ্ ভাগবত সমস্ত শাস্ত্রের সার, সর্ববেদের হচ্ছে পাকা ফল স্বরূপ এই শ্রীমদ্ ভাগবত, সর্বসিদ্ধান্তের সার, সমস্ত ভক্তগণের একমাত্র আস্বাদনীয় এবং সেই দিক স্বরূপ। কলিকালে চারিদিকে ঘোর অমানিসার অন্ধকারে জগৎ যখন তামসাচ্ছন্ন, আর সেই জগতে দেদীপ্যমান উজ্জ্বল ভাস্করের মতো তিনি মধ্য গগনে বিরাজিত সাক্ষাৎ ভাগবত মহাপুরাণ। কলিধ্বান্ত দিতাদিত্য, যেই ভাগবত সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা পরিবর্তিত, শ্রীকৃষ্ণ পরিবর্তিত। এই জন্য এহেন ভাগবত সর্বদাই সমস্ত ভক্তগণের দ্বারা সেসব্যমান হচ্ছেন, সেব্যমান হচ্ছেন। এমনই সেই ভাগবত স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমি বারবার প্রণাম করি। আমার মতো দিনহীন কাঙালের একমাত্র তিনিই বন্ধু, তিনিই সঙ্গী এবং আমার হৃদয় স্বরূপ, আমার নিস্তারকারী। এমন এই ভাগবত, তাকে আমি বারবার প্রণাম করি। বলিয়ে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, বলিয়ে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি। কবিরাজ গোস্বামী পাদ চৈতন্য চরিতামৃতে বর্ণনা করেছেন, দুই ভাই কে, গৌর আর নিতাই, দুই ভাই জীবের খালি অন্ধকার, দুই ভাগবতের সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত ভক্তি রস শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তি রস পাত্র। তাই এমন এই ভাগবত শাস্ত্র হোক আর পাত্র হোক, এদের সঙ্গে যদি একবার সংযোগ হয়ে যায়, জীবন কৃতকৃতার্থ হবেই হবে, ধন্যাতি ধন্য হবেই হবে। তাই শাস্ত্ররূপী এই ভাগবত সাক্ষাৎ শ্রীকৃষ্ণ কৃপাঘন মূর্তি, এমন এই ভাগবতে কেমন করে কৃষ্ণকে পাওয়া যায়, কৃষ্ণ প্রাপ্তির উপায় কেমন করে সেই প্রেম ধর্ম লাভ হয় তা বর্ণনা করেছেন। হ্যাঁ, এই কারণে যে বলবেন আমি ভাগবত বুঝি, আমি অনেক পড়েছি, অনেক শুনেছি, সে শুধুমাত্র কপটতাই করছে, জানতে হবে। এ এ হলো কৃপা সাপেক্ষ বস্তু, হৃদয়ে তিনি আবির্ভূত হতেন। দেখুন আমাদের যে পূর্ব পূর্ব আচার্যজন আছেন, এই আচার্যের মধ্যে কাদের কাদের বিশেষ করে বলা হয়? জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এরাই তো আমাদের গৌড়ীয় বৈষ্ণবগণের প্রধান আচার্যগণ। এই আচার্যগণের মধ্যে রূপ গোস্বামী পাদের রূপ গোস্বামী পাদের আরাধ্য ভগবান তিনি হচ্ছেন গোবিন্দ দেবজি, যিনি জয়পুরে আছে এখন। সনাতন গোস্বামী পাদের আরাধ্য ধন সে হচ্ছে মদন মোহন রূপ সনাতন। রঘুনাথ দাস গোস্বামীর আরাধ্য হচ্ছেন গিরিধারী, মহাপ্রভু দিয়েছিলেন। আর গোপাল ভট্ট গোস্বামীর আরাধ্য হচ্ছেন রাধারমন, এখনো বৃন্দাবনে রাধারমন দর্শন হয়। আর কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর ছল চিকনজিউ, রাধা বৃন্দাবন চন্দ্রজিউ, লোকনাথ গোস্বামীর রাধা বিনোদ জিউ, এরকম পৃথক পৃথক বিগ্রহ আছে এক একজন মহাজনের। কিন্তু রঘুনাথ ভট্ট গোস্বামীর আরাধ্য কে? এই যে রঘুনাথ ভট্ট, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, এই রঘুনাথ ভট্টের আরাধ্য বিগ্রহ কে? আজকে মনে রাখুন, সে হলো শ্রীমদ্ ভাগবত। তিনি এত ভাগবতকে ভালোবাসতেন, এক একটি শ্লোক ছয় ছয়টা রাগ রাগিনীর উপরে তিনি গান করতেন। এক একটি শ্লোক ছয় ছয়টি রাগের উপর দিয়ে তিনি আস্বাদন করতেন। কত আস্বাদনের বস্তু বলুন এই ভাগবত। বলছেন যিনি ভাগবত শ্রবণ করেন, যিনি ভাগবত কীর্তন করেন, তিনিও ধীরে ধীরে ভাগবত হয়ে যান, তিনিও সেই রকম ভাগবত হয়ে যাবেন। যার ঘরে ভাগবত আছে জানবেন সাক্ষাৎ ভগবান তার ধাম নিয়ে, তার পরিকরকে নিয়ে সাক্ষাৎ বিরাজমান। এমনই ভাগবতের মহিমা। সেই জন্য কলিকালে কলিকালে এই ভাগবত শ্রবণ একান্ত কর্তব্য প্রতিজনের। ওই জন্য সর্বপ্রধান প্রথম আদেশ করেছেন সদা সেব্যা, জীবের কর্তব্য সবসময় সেবা করো। সদা সেব্যা সদা সেব্যা শ্রীমদ্ ভাগবতী কথা, নিরন্তর সেবা করো। সেবা করলে কি হয়? ইয়াসাং শ্রবণ মাত্রেণ হরিশ্চিত্তং সমাশ্রয়েত, যেই কথা শুনলে ভগবানের চরণে মনটা আকৃষ্ট হবে। এই ভাগবতে কি আছে, এর বিষয়বস্তু কি? এই ভাগবতে আছে কত ভক্তের চরিত্র, এই ভাগবতে আছে কত গীত, গীত আছে। গীতের মধ্যে ভীষ্ম গীত, রুদ্র গীত, বেণু গীত, গোপী গীত, প্রণয় গীত, যুগল গীত, ভিক্ষু গীত, এত সব গান আছে এর মধ্যে। আর আছে ভক্ত চরিত্র। এই ভক্ত চরিত্রের মধ্যে ভীষ্মদেবের চরিত্র, কুন্তি দেবীর চরিত্র, তারপর তাদের দ্বারা স্তুতি, ধ্রুব চরিত্র, প্রহ্লাদ চরিত্র আছে, প্রচেতাগণের চরিত্র, পৃথু মহারাজের চরিত্র, রাজর্ষি ভরতের চরিত্র, উদ্ধবের চরিত্র, ব্রজ গোপীগণের চরিত্র আছে, সেই একজন অসুর বৃত্রাসুরের চরিত্র, চিত্রকেতু রাজার চরিত্র, উশনীর দাস দেশের রাজার চরিত্র, এই সমস্ত চরিত্র আর গীত, স্তুতি, প্রার্থনা, এই নিয়েই ভাগবত। আর কি? এই জন্য প্রাণ, প্রাণের প্রাণ সদৃশ এই শ্রীমদ্ ভাগবত, যা গৌড়ীয় বৈষ্ণবগণের একমাত্র হার্দ আস্বাদ্য, এবং এই হলো পরম সংহিতা, যা কিনা এটাই হলো গোস্বামীগণের মত। ভাগবতই হচ্ছে ভাষ্য, এর উপরেই এই সম্প্রদায় নির্ভর করছে। কিন্তু স্বতন্ত্রভাবে এই ভাগবতে তো আর গৌড়ীয় বৈষ্ণবের কথা বলা নেই, সেই জন্য অন্যান্য সম্প্রদায় মানতে চায়নি বলে পরবর্তীতে জয়পুরে গলতাগাদিতে সেখানে সকলের সেই আকাঙ্ক্ষার কারণে পরবর্তী মহাজন বলদেব বিদ্যাভূষণ, যিনি বৃন্দাবন থেকে গিয়েছিলেন, যিনি বিশ্বনাথ চক্রবর্তী পাদের শিক্ষায় শিক্ষিত, যিনি শ্যামানন্দ পরিবারে দীক্ষিত ছিলেন, কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী পাদের কাছে হরিবল্লভ দাস সেই রাধাকুণ্ডে তিনি শিক্ষা গ্রহণ করে তার শিক্ষায় শিক্ষিত হয়ে তিনি গোবিন্দ দেবজির আদেশে কৃপায় এক সপ্তাহের মধ্যে একটি ভাষ্য রচনা করলেন। তার নামই হচ্ছে গোবিন্দ ভাষ্য। তো যাই হোক, এই শ্রীমদ্ ভাগবতী হচ্ছে গৌড়ীয় বৈষ্ণবগণের প্রাণ স্বরূপ।